খাওয়া দাওয়া করেছেন সকালে?
সকালে না খেয়ে বেরিয়েছি বাবা, ওই চিন্তায় এই যাক, সে পা কাটি ফেলে দিতে হবে।
একটাই মেয়ে?
হ্যাঁ, পা কাটি ফেলে দিতে হবে, কি নিয়ে গেল পছন্দ দিয়েছে।
অসহায় জীবন, পুরো জীবনটাই কষ্টে কেটেছে। শুনুন তার কথাগুলো।
খুচরো আছে? খুচরো আছে? 20 টাকা নোট আছে?
এই আছে।
আর নেই, তাই না?
না,
ও,
থাকলে দেবো তো বাবা।
বাড়ি কোন জায়গায়?
চালায় আমার কাছে খরচা নেই, এই দেখেন, এই এই দূর।
ছেলে মেয়ে কয়টা?
আমার একটা মেয়ে শোনা, ওই মেয়েটাকে অপারেশন করবো, সেই জন্য আপনাদের কাছে সাহায্য তুলতে আইছি।
ও আচ্ছা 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 আচ্ছা। খাওয়া দাওয়া করেছেন সকালে?
সকালে না খেয়ে বেরিয়েছি বাবা, ওই চিন্তায় এই যাক, সে পা কাটি ফেলে দিতে হবে।
একটাই মেয়ে?
হ্যাঁ, পা কাটি ফেলে দিতে হবে, কি নিয়ে গেল পছন্দ দিয়েছে।
ও তাই।
এখন
ও,
আমি তো তোর মা, আমি তো সন্তান নিয়ে করতে পারিনি।
তা তো অবশ্যই। তাই। আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে।
স্বামী আছে আপনার স্বামী? ও আচ্ছা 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 আচ্ছা। আর সে মেয়েটার কি বিয়ে দিয়েছেন?
বিয়ে দিলাম, একটা বাচ্চা আছে আমার কাছে, ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
ডাক্তার দিলাম, সে 1200 ছেড়ে দিতে আরেক জায়গায় গেছে।
ও, তাহলে এখন হচ্ছে মেয়েটা আপনার কাছে থাকে।
হ্যাঁ,
সারাতলা কোন জায়গায় আপনাদের বাসা, কোন জায়গায়?
ওই চারমিনের মার্কেট
চেয়ারম্যানের মার্কেট। ও, ওই জায়গায়।
হেলাপ টেলাপ বানায় ওদের এই সাইডে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কিছু নেই, পরের জায়গায় থাকি, কিচ্ছু নেই আমার।
তাই। আচ্ছা, দেখি আপনার সারাতলা, তাই না বাসা?
হ্যাঁ,
ওকে ওকে ওকে। কি নাম আপনার?
হুম, আমার আসিয়া।
কি নাম? আছিয়া। সারাতলায় যে সিলাপ টিলাপ বানায় ওই জায়গায় বাসা।
হ্যাঁ।
ওকে।
প্লিজ ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এরা অসহায় জীবনে আছে, এদের পাশে আমরা যদি এতটুকু হেল্প করি এরা আরও সুন্দরভাবে আমাদের সমাজে বসবাস করতে পারবে। এদের মনে কোনো অহংকার নেই, অভিযোগ নেই, অভিমান নেই, সবার সাথে মিশে থাকতে পারে, হিংসা নেই, রাগ নেই। তো এদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।